ও দরদের মাঝি ভাই, আপনার রেলগাড়িতে পার হইতে চাই। ও দরদের মাঝি ভাই, আপনার রেলগাড়িতে পার হতে চাই। আমার গাড়িত পার হইতে, আমার গাড়িত পার হইবে টিকিট তুমি কাটো নয়, আমার রেলগাড়িতে জায়গা নাই। কালেমা কালেমা লা ইলাহা। ও দরদের মাঝি ভাই, আপনার নৌকায় একটু পার হতে চাই। আমার নৌকায় পার হইতে, আমার নৌকায় পার হইতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া চাইলা। ও দরদের মাঝি ভাই, আপনার রেলগাড়িতে উড়বার চাই। আমার গাড়িত উঠবে রে উম্মত, আমার গাড়িত উঠবে রে উম্মত, টিকিট তুমি কাটো নয়, আমার রেলগাড়িতে জায়গা নাই। কালেমা লাই কালেমা লা ইলাহা। ও দরদের মাঝি ভাই, আপনার নৌকায় একটু পার হতে চাই। আমার নৌকায় পার হইতে, আমার নৌকায় পার হইতে কুরআন শরীফ পড়া চাইলা। ও দরদের মাঝি ভাই, আপনার রেলগাড়িতে উঠবারে চাই। আমার গাড়িত উঠবে রে উম্মত, আমার গাড়িত উঠবে রে উম্মত, মাহে রমজানের রোজা রাখো নয়, আমার রেলগাড়িতে জায়গা নাই। কালেমা ও দরদের মাঝি ভাই, আপনার নৌকায় একটু পার হতে চাই। আমার নৌকায় পার হইতে, আমার নৌকায় পার হইতে রমজানের রোজা রাখা চাইলা।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা, কালেমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহর বান্দারা, কানে লাগাও, একটু দিলটা নরম করে দাও, খেয়াল করে শোনো গো মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বুঝাই নৌকাই চলিয়েছিলাম। জোরে কন, বুঝাই নৌকা কে চালাইবে? তোমার আমার রাসূল বুঝাই নৌকা নেবে। যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, দরদিরা গো, যারে যেরম নেকি, যে যেরম নেকি করবে, রাসূল চুম্বুক হয়ে যাবে। আর বান্দারা রাসূলের কাছে যায় লোহা হয়ে লোহা হয়ে সুন্দর করে চুম্বককে চিপিয়ে ধরবে। আমার রাসূল গো মা কোটি কোটি উম্মতকে ঝাঁকে ঝাঁকে জান্নাতে নিয়ে যায় থুয়ে আসবেন। আল্লাহর বান্দারা কানে লাগাও। ওয়ামা খল্লাল ওয়ামা খলাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। আল্লাহু আকবার। ওয়া ইন্না সানুগরিকুহুম ফালা সারিকা লাহুম ওয়া লাহুম ইউনকাজুন। আল্লাহু আকবার। আরো একবার চলে বলা যাবে কি আল্লাহু আকবার। এবং ওদের জন্য পুনরূপ যানবাহন সৃষ্টি করিয়েছিল যাতে ওরা আহরণ করে, আমি ইচ্ছা করলেই তা নিমজ্জিত করতে পারি, তখন ওরা কোনো সাহায্যকারী পাবে না এবং অপপরিজাতের আর হবেও না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, ওনারা কি করবে গো মা? ওনারা কোনো পরিহার পাবে না, মানে পার হইবে এরকম পারাপার পাবে না, তারা কখনো পারাপার নিতে পারবে না, তারা কখনোই সত্যবাদী হতে পারবে না, সাহায্যকারী তাদের কেউ হবে না। আর আজকে তো নামাজের কথা বললেই গায়ে 16 ডিগ্রি জ্বর আসে, নামাজ পড়তেই চাই না। যদি বলা যায় আপুরে নামাজ পড়েছ, তাহলে বলে আপা কি যে কও, কাজের জ্বালাই নামাজের টাইম পাই নাই। একই সাথে মাদ্রাসাতে লেখাপড়া করেছি গো মা, একই সাথে মাদ্রাসাতে লেখাপড়া করেছি, 150টা ছাত্রের ভিতরে এক রোল নম্বর ছিল গো মায় আমার। আমি তাদের বাড়ি তালিমে যাই, তারা যদি জিজ্ঞাসা করি বোন রে নামাজ পড়ো নাকি, না তো আপারে স্বামীর বাড়ির এত কাজ, এত গরু ছাগল, আমি কাজ করবো না নামাজ পড়বো, নামাজের টাইম পাই নাই, নামাজই পড়ি নাই।
আমি ডাকে দিয়ে বলেছি, ও বোন, একই সাথে মাদ্রাসাতে পড়েছি, আমার আল্লাহ আমার মান মর্যাদা কত উঁচু উপরে উঠাইয়ে দিয়েছে, আর তোমরা নামাজি পড়াতে পারো না, কি নিয়ে কবরে যাবে? এই স্বামী বেটা কবরে যাবে, এই গরু ছাগল কবরে যাবে, এই অর্থ সম্পদ নিয়ে টাকা নিয়ে কবরে যাবেন। মা বোনেরা দেখেন, সুদ ঘুষ দিয়া বহু টাকা কামাইতেছেন। মা বোনেরা গো, কাফনের তো পকেট নাই, টাকা পয়সা কিসে নিয়ে যাবেন? কথা বলেন।
ঠিক তো।
সুদ ঘুষ খায়া চগল খুঁড়ে অন্যায় কাজ করে পকেট, কাফনের কি পকেট আছে নাকি?
উপরে কি
পকেটে করে টাকা পয়সা নিয়ে যাবেন না, আপনার সাথে নিয়ে যা দিয়ে আসবে কবরের ভিতরে।
টাকা দেওয়ার জায়গা নাই নিয়ে যাওয়ার।
এত লোভ কে? মিথ্যা দুনিয়া, মিথ্যা দুনিয়ার এত লোভ কিসে? আল্লাহ তিন বেলা তিন মুঠ ভাত খাওয়ালে তো কোটি কোটি শুকরিয়া দেয়।
আরো বড় হবো এই
মা বোনেরা লক্ষ্য করবেন,
তারা ইচ্ছাই করে না, মরবো না, এই দেশেই থাকবো, দুনিয়াতেই থাকবো। এই
ও আল্লাহর বান্দারা কানে লাগাও। মা বোনেরা গো, যশোর থেনে ফোন দিয়েছেন, তারপরে মা বোনেরা বরিশাল থেনে ফোন দিয়েছেন, খুলনা থেনে ফোন দিয়েছেন, ঢাকা মা বোনেরা ফরিদপুর থেনে ফোন দিয়েছে। সবাই বলে, আপু গো তোমার ওয়াজ শুনতেছি, তুমি বলো তোমার ভিজিট কত? আমি বলছি, আপু রে, আমার চাওয়ার ক্ষমতা নাই, আমি চাইতে পারি না, আমি অকাল পরকাল চাইতে পারবো, আমাকে দিলেও খুশি না দিলেও খুশি,
শব্দটা শোনা নেই।
আমি যা বেতন পাবো, আমার আপনারা বেতন দিয়ে আমার বেতন দিয়ে ফুরাইতে পারবেন না, পারবেন?
স্পষ্টভাবে সম্প্রচার করাটা আপনার দায়িত্ব। আপনি যেটি আমার শোনাচ্ছেন এটা আপনার হাজার হাজার শুক্রিয়া, আপনার সোয়াব। তারপর সে ইচ্ছা করে আপনাকে দিতে হবে। আপনি দূরে গেছেন, আপনার ভাড়া আছে, আপনার পাট আছে, খাইতে হবে আপনার, খালি শোনালে তো হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইচ্ছাকৃতভাবে তো আমাকে বিল করা লাগবে, আমি তো চাইবো না, আমার পেট আছে, আমার রাস্তা খরচ আছে, যেহেতু আমার স্বামী নাই, তাই না?
তাই ইচ্ছা করেই তো দিই।
আমাকে ইচ্ছাকৃতভাবে দিয়ে দেয়, আমাকে ফের ফিরতে বলাও লাগে না।
হ্যাঁ।
খাড়া করে রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্য করুন, ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলাইহি, জোরে কন্যা আল্লাহু আকবার। ওদের প্রতি আমার অনুগ্রহ কিছুই কালের জীবন ভোগ করতে না দিলে। মা বোনেরা, আমার আল্লাহ কি বলেছেন? ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলাইহি। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আমার আল্লাহ যদি ভোগ করতে তোমাকে কিছু না দেয়, তোমার ক্ষমতায় আছে নাকি? আমাদের ক্ষমতা আছে? মাথা চুল ঢাকা লাগবে। বিনুরিহিম ও তারা কাহুম ফি জুলুমাতিল্লাহি বিছিরুন, নূরের ক্যামেরার ছবি থাকবে না। দেখেন না দুই কান্দে দুই ফেরেশতা আছে না নাই? কিরা বানার কাতেবিন ইয়ালামুনা মাতা ফালুন। না বানাইয়ে বলছি? হ্যাঁ,
বানা কেউ বলতে পারে?
আল্লাহর বান্দারা খেয়াল করুন, ওয়াইজা কিলা লাহুম ইত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আরো একবার জোরে বলতে পারি কি আল্লাহু আকবার? ওদের যখন বলা হয় তোমরা পার্থিব ও অপার্থিব শক্তিকে ভয় করো, যাতে তোমরা অনুগ্রহ বর্জন করতে পারো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও দরদি মা বোনেরা, পার্থিব এই কথাটা বলা হয়েছে। পার্থিব বলতে কি বোঝায় মা বোনেরা গো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার বান্দারা কাজকর্ম করতে করতে পার্থিব হয়ে যায়, যখন আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা চাই, আমার আল্লাহ সাহায্য দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। পার্থিব অপার্থিব মা বোনেরা গো, যারা আল্লাহর পথে থাকে না, যারা আল্লাহর পথে থাকে না, খেয়াল করা লাগবে, শোনা লাগবে। ও দরদি মা বোনেরা, পার্থিব এটাই বোঝানো হয়েছে। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে দেয়, ওরে আমার বান্দা বান্দিগণ, তোমরা পার্থিব মানে তোমরা খাদ্য সংগ্রহ করো, হালাল রুজি হালাল রুজি খাইতে থাকো। জোরে কন, আরো একবার জোরে বলেন। ওয়ামা তাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। আল্লাহু আকবার। যখন ওদের রবের কোনো নিদর্শ ওদের নিকট আসে, তখন ওরা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। জোরে কন সুবহানাল্লাহ। মা বোনেরা, আল্লাহর শত বাণীটা যখন তোমাদের আমাদের কাছে এসে যায়, তোমরাই আমরা কি করি? আল্লাহর দিক থেকে মুখখানা ফিরিয়ে নি। কেমন ফিরিয়ে নি? দেখুন, আজান দেয় না, আজান দেয় কার হুকুম? আজান হলো আল্লাহর হুকুম। মানে মমিন বান্দাদের দেলের বাসি। কার বাসি? মমিন বান্দাদের দেলের বাসি। মোহাম্মদ নাম প্রথমে কে বা ডাকিলে, কার নামে রই মোহন বাসি জগৎ ভুলালে। মোহাম্মদের নাম প্রথমে কে বা ডাকিলে, কার নামে রই মোহন বাসি জগৎ ভুলালে। বাসি যখন ভোরে বাজে মমিন লোকের দেলে লাগে, বাসি যখন ভোরে বাজে মমিন লোকের দেলে লাগে, ঘুমের মারাই অমনি জাগে, ঘুমের মারাই অমনি জাগে, বাঁশির সুরে কার নামের ওই মোহন বাসি জগৎ ভুলালে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শোনারে জিকিরের দিকে গেলে ওয়াজের দিকে পারি না, ওয়াজের দিকে গেলে ছন্দের দিকে হয় না, ছন্দের দিকে গেলে বক্তার দিকে হয় না, কি আর করি মা বোনেরা।
একটা ইয়ার ইয়া ধরে
হ্যাঁ
একটা হচ্ছে আসিয়ার না ইয়ার একটা ইয়া ধরেন, মা বোনেরা সব একটু ইয়া হোক, জ্ঞান বুদ্ধি হোক ভিতরে একটু
তো বলতেছে না, ধীরে ধীরে বলছে, ধরো এই একটা জোরে মেয়ে মানুষ পারে।
রে সর্বনাশিয়ার সাথে কি জ্ঞান দিব আপু?
আরো দে।
কোরআন থেনে বক্তব্য করছি, কোরআন থেনে বক্তব্য করছি, এনার চাইতে সত্যবাণী আছে আর বলেন সত্যবাণী আছে?
না,
আপারে নামাজের কাহিনী আপনার দেশে আমি বহুতই আগেছি, আজ আমি নতুন আসি নাই। আমি আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
না তাই
সবলাই তো বুঝতেও ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝতে পারবে না কেন? আমি তো তাফসীর ভাঙ্গি তো বলে দিচ্ছি, আমি তো ভাঙ্গিই বলে দিচ্ছি না রাখছি, আমি একেবারকে খোলাখুলি ভাঙ্গি দিচ্ছি।
বুঝতে পারবি, অবশ্যই বুঝতে হবে, ইমান ঢুকতে
আমি কোরআন থেকে বক্তব্য করছি, একটু শুনুন,
তো মুখে বলছে না যে আছে আর গল্প করবে, এটি কোরআন থেকে বলা হচ্ছে যে আল্লাহ কথা কোরআন থেকে পড়ো, কোরআন তর্জমা করো, নিজে শিখো, অপরকে শিখাও।
অপরকে যে শিক্ষা দাও।
আমরা শিখছি, আপনার না শিখে আমি নিজেই জানি রাখছি, আমার কোনো কাজ নাই। তুমি শিখি তুমি হচ্ছে আমার শিখাওনি।
না, তারই ভালো কাজ।
আপনারা প্রশ্ন করবেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসিয়ার কাহিনী যদি আমি পাই কোরআনের ভিতরে তাহলে ছেড়ে দিব। আসিয়ার কাহিনীও আছে কোরআনের ভিতরেই আছে, এমন কোনোটা নাই যে কোরআনের ভিতরে বক্তব্য না থাকা আছে, সবটাই আছে।
তারেক পারত
একদিনেই শোনাবো এরকম তো নয়, আছে কি?
হ্যাঁ
আমার তো একদিনে সম্ভব নয়।
বিশেষ ইয়াসিন থেকে শোনাচ্ছি,
মা বোনেরা ইয়াসিনের অর্ধেক থেনে ধরেছি, তাও আগাত থেনে ধরে নাই, মধ্যস্থানে এসেছি, মধ্যস্থান থেকে ধরেছি। এখনও আমার শেষ করার মতন ক্ষমতা আছে কি না জানি না। এখনও দেখেন দেড় পাত আছে,
এখানে এসেছেন এপার
এখানে আসছি, এই যে এখানে এখনও পুরা দেড় পাত, এই পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠা আছে, তিন পৃষ্ঠা আছে। আমার কিন্তু নাম মোনাজাতের টাইম হয়েও আসছে। আপনারা সাবধান, আপনারা কিন্তু লস, আমার লস নেই।
না না পাবে, এখান থেকে আপনি শেষ করেন তো আমারে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজা কিলা লাহুম আনফিকু মিম্মা রাযাকনাকুমুল্লাহু মা রাযাকাকুমুল্লাহু ক্বালাল্লাযিনা কাফারু লিল্লাযিনা আমানু আনুতইমু মাল্লাহু ইয়াশাউল্লাহু আতমাহু ইন আনতুম ইল্লা ফি জালালিম মুবিন।
আল্লাহ
যখন ওদের বলা হয় আল্লাহ তোমাদের যে রিজিক দিয়েছিল তা হতে ব্যয় করো, তখন অবিশ্বাসীরা বিশ্বাসীদের বলে যাকে ইচ্ছা করলে আল্লাহ খাওয়াতে পারেন, আর আমরা কেন তাকে খাওয়াবো? তোমরাই তো পথভ্রষ্ট বিভ্রান্তি রয়েছ। জোরে কন্যা সুবহানাল্লাহ। দরদি মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ওরা দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ রিজিক দান করে। কি দান করে? আমার আল্লাহ রিজিক দান করে। যারা নামাজ পড়ে না তার কাছে যদি রিজিকের কথা বলা যায় তাহলে বলে আমরা আল্লাহ দেওয়া রিজিক খাই না, আমরা আল্লাহ দেওয়া রিজিক পড়ি না, আমাদের বাহু বলে শক্তি আছে, আমরা কর্ম করে খাই। আল্লাহর বান্দারা কানে লাগাও, আমার আল্লাহ ডাক দিয়ে বলেতেছে, আমার বান্দা বান্দিগণ, আমি যদি তোমাকে অসুস্থ বানাইতাম, আমি যদি তোমাকে পঙ্গু বানাইতাম, আমি যদি তোমার স্বামীকে ন্যাংরা বানাইতাম, আমি যদি তোমার বেটাকে পঙ্গু বানাইতাম, আমার বান্দা বান্দিগণ তোমরা কি কর্ম করে খাইতে পারতা? আমার আল্লাহকে কেমন করে অস্বীকার করো, কি করে অস্বীকার করতে পারো? আমার আল্লাহ সুস্থতা রেখেছে গো মা, তাই গৈরবে বাঁচি না। একটা চোখ যদি না থাকতো বুঝতে পারতাম, এই কানটা যদি ঠসা হইতো বুঝতে পারতাম, একখানা হাত যদি লুলা হইতো বুঝতে পারতা, একখানা পাও যদি না থাকতো বুঝতে পারতা যে কয় বাগুনে কয়টা সেরে তাই কিনা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছি সব কিছু ফালাইয়া আজ কবরে এসেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহাই করেছি সব কিছু ফালাইয়া আজ কবরে এসেছি। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঠিক না বেঠি? ঘরের স্বামী ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই, হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে চলে আসবে সঙ্গী হবে না, আমায় সবাই রেখে চলে আসবে সঙ্গী হবে না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে। জানেন কে কখন মরবেন জানেন? আল্লাহর বান্দারা কান লাগান। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। মাগো ওই নবীজির দিদার পেতে চলো মদিনায়, মাগো ওই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জেনি হয়ে গেছে কেমন কেমন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জেনি হয়ে গেছে কেমন কেমন। কেউ জানে না আমার চোখে কি হয়েছে, কেউ জানে না আমার চোখে কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, হায়রে আমি বলি আমার মরার চিঠি এসেছে। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আগের মতো হাঁটতে আমি পারি না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমন কেমন। আগের মতো হাঁটতে আমি পারি না তেমন, শরীর যেন হয়ে গেছে কেমন কেমন। কেউ জানে না আমার দেহে কি হয়েছে, কেউ জানে না আমার দেহে কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, হায়রে আমি বলি আমার মরার চিঠি এসেছে। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে। জানেন আপনি কোন দিনে মরবেন, কোন টাইমে মরবেন, কোন মাসে মরবেন, কোন বছরে মরবেন, আপনি জানেন, আমার আল্লাহ জানেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কুল্লি আজালু, ও দুনিয়ার মানুষ, আমি মরণের নির্ধারিত তারিখ তোমাদের জানাই নয়, এই জন্য জানাই নয় তোমরা বাড়ি গাড়ি করতে পারতে না, ছেলে মেয়ে নিয়ে আনন্দ ফুর্তি করতে পারতে না, মরণের চিন্তায় বেতু বেতু থাকতাম, তাই মরণের নির্ধারিত তারিখ তোমাদের জানানো হয় নাই। ওরে পুরুষেরা রে, তোমরা ব্যবসা বাণিজ্য করতে পারতে না, অফিস আদালতে যাইতে পারতে না, মরণের চিন্তায় গাছতলা গাছতলা ঘুরে বেড়াইতা, তাই মরণের নির্ধারিত তারিখ তোমাদের জানানো হয় নাই। কোরআন বলছে, কে বলছে? কে বলছে? এই কোরআনকে অস্বীকার করেন কি করে? কেমন ভাবে গোমাম? আমার আল্লাহ কি সুন্দর করে প্রথমেই বলে দিয়েছে, জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, ইয়ে কিতাব নেহি সকসে বিসু উসকিম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি এমন একটা কিতাব তোমাদের মাঝে দান করে দিয়েছি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই, এই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ কারো কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে নাকি? সন্দেহ থাকলে সামনে আসেন, সরাসরি অ্যাকশন দিয়ে যায়।
আল্লাহর বান্দারা কানে লাগাও, যদি তাপিসির পুরাটা পারি দিব, আর যদি না পারি ক্ষমা করে দিবেন।
কোরআন জানিও নি, কোরআনের সন্ধান।
আল্লাহর বান্দারা খেয়াল করো, কেন জানবে না? তুমি তো আল্লাহরই বান্দা, রাসূলেরই উম্মত, কেন পারো না, কেন পারবে না? আল্লাহ তোমার খাওয়ার হুঁশ দিয়েছে, স্বামী সংসার করার হুঁশ দিয়েছে, তুমি কথা বলতে পারো মা বোনেরা গো, নামাজে পড়তে পারো। আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, ও বান্দা আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছিলাম আমার কোরআন জানার জন্য, শিকারের জন্য, তুমি কেন কোরআন পড়ো নাই, তুমি কেন কোরআন জানো নাই? এইভাবে আল্লাহ যখন থরে থরে হিসাবে জিজ্ঞাসা, আমাদের হিসাব দেওয়ার ক্ষমতায় আছে,
নাই।
আছে ক্ষমতা। ওয়ায়াকুলুনা মাতা হাজাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। ওরা বলে তোমরা সত্যবাদী হলে বলো, এই প্রতিজ্ঞতা কখনো পূরণ হবে? ও দরদি মা বোনেরা, ওনারা বলে তোমরা সত্যবাদী হলে বলো, এই প্রতিজ্ঞতা কখনো পূরণ করা হবে? মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে তোমার পূর্ণ করা হবে। তুমি যখন মরণের যাত্রী মরতে বসবা, ওই টাইমে তোমাকে সফল কাম দেওয়া হবে, ওই টাইমে তোমাকে ইমান নিয়ে মৃত্যুবরণ করা হবে। ওই টাইমে তুমি যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারো মা বোনেরা গো, তাহলে তোমার ঠিকানা হবে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসে নুজুলা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো একবার জোরে বলি। দিন চলে যায়, রাত এসে যায়, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়। দিন চলে যায়, রাত এসে যায়, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়। ডাইনে বেহেশত, বামে দুজক, পিছনে মালাকুল মউত, সামনে আমার মহান আল্লাহ, সামনে আমার মহান আল্লাহ, পায়ের নিচে ফুল সিরাত, আমা আনা মিনাল মুশরিকিন। তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন। দিন চলে যায়, রাত এসে যায়, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়। ফরজ জহুর আসর মাগরিব এশা, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে প্রেম ভালোবাসা। কবরে জেনি ডাকা আসিবে আমার, কবরে জেনি ডাকা আসিবে আমার, কবরে যাওয়ার দিন। তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন, তুমি জাগরে মমিন। জোরে জোরে কান্না সুবহানাল্লাহ। আরো একবার জোরে বলতে পারি কি সুবহানাল্লাহ?
ও আল্লাহর বান্দারা কানে লাগাও, একটু খেয়াল করে শোনো গো মা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইয়ানজুরুনা ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসমুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, তো এই মগজের অপেক্ষায় আছে তারা, ওদের তর্ককালে আঘাত করবে। মা বোনেরা গো, যখন আমার আল্লাহর কথা বিধান মানবে না, যখন আল্লাহর পথে চলবে না, মা বোনেরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করাঘাত করবে। করাঘাত চিনেন গো মা? লোহার গরজ, লোহার গরজ দ্বারা আঘাত করবে। এমন আঘাত করবে মাটির বান্দা মাটির সাথে খণ্ড খণ্ড হয়ে যাইবা, আবার পূর্ণ জীবিত করে ফেলবে। মা বোনের গো, জীবিত করে ফেলবে, তারপরে শেষ করা যাবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত করাঘাত করে দিবেন। জোরে কন। ফালা ইয়াস্তাতিউনা তাউসুম তাউসিয়া তাওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। আল্লাহু আকবার। ওরা শেষের কথা সমর্থ হবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরে আসিতে পারবে না। পারবে না কি গো মা? আমার আল্লাহর কথার যখন তুমি আল্লাহর কথাই দুনিয়াতে আসো নয়, মা বোনের গো, দুনিয়াতে আল্লাহকে মানো নয়, দুনিয়াতে আল্লাহর পথে ফিরো নয়। এইবার করাঘাত শুরু করে দিয়েছে কবরের ভিতরে। এবার আত্মীয় স্বজন নিয়ে আল্লাহর পথে ফিরিতে চাইবে, আমার আল্লাহ তখন কি ফিরাইতে দিবেন? দিবে নাকি মা বোনেরা? দিবে নাকি? দিবে গো মা, দিবে না। আরুল্লাহিল মুকাদা আল্লাহ তাত্তালে ওয়ালা ফেদা। মা বোনের গো, যত প্রান্তে যাইতেছি, যত প্রান্তে যাইতেছি, তত প্রান্তেই আসমান দেখতেছি। আমার আল্লাহর আসমান যত বড়, আমার আল্লাহর জাহান্নামে তাপমাত্রাও তত বড়। ওই কাফের বেদিনের তখন বুঝবে যে আল্লাহ তাপমাত্রা কত বড়। আল্লাহর বান্দারা, গায়ে চামড়া হবে 70 পরল, মুহূর্তের ভিতরে আগুন ধরে পুড়ে নিচে নেমে যাবে, আর এক পরলে ধরবে, আর এক পরল মুহূর্তের ভিতরে পুড়ে শেষ হয়ে যাবে, আর এক পরলে ধরবে। এইভাবে যাইতে যাইতে একবারকে পুরা কয়লা আঙ্গার হয়ে যাবে, কালো কুটো কুটো হয়ে যাবে, পাথরে নিক্ষেপ করা হয়ে যাবে। মা বোনেরা গো, কয়লা হয়ে যায় দুনিয়াতে যেমন কয়লা আছে না, কয়লা কয়লা বিক্রি করা লাগে না, না এমনি হয়? আল্লাহর বান্দারা কানে লাগাও, আমার আল্লাহ পরিবার পরিজনকে নিয়ে মা বোনেরা জাহান্নামে দিয়ে দিবে, তখন করার কিছু থাকবে। এখনো ঘুরে আসো, এখনো দমটা যাইতেছে আসিতেছে, এখনো তোমার আমার দামটা আছে না নাই? মা বোনেরা যতই ভালোবাসা বেটা হোক, যতই ভালো।